ইলাহা মোহব্বত লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, হো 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 লা ইলাহা। আল্লাহ আল্লাহ জপরে মন, আল্লাহ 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 করো সাধনা, লা ইলাহা হো লা ইলাহা হো লা ইলাহা। আল্লাহ আল্লাহ জপরে মন, আল্লাহ আল্লাহ জপরে মন, আল্লাহ করো সাধনা, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। আল্লাহ নামটি না জপিলে, আল্লাহ নামটি না জপিলে কলবের ময়লা যাবে না, লা ইলাহা, জুড়ে জুড়ে লা ইলাহা, ও লা ইলাহা। আল্লাহ নামের পাগল যারা, আল্লাহর জিকির করে তারা। আল্লাহ নামের পাগল যারা, আল্লাহর জিকির করে তারা। ক্ষণে ক্ষণে কাবাতে যায়, ক্ষণে ক্ষণে কাবাতে যাই, ক্ষণে সোনার মদিনাওয়ালা। ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আল্লাহ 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 আল্লাহ। পাগল মনরে ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ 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 আল্লাহ। পাগল মনহরে ডুবলো বেলা দেখ না চাহিয়া। পরকালের ডাকাশিলে, কবর দেশের ডাকাশিলে, পার হবে কি দিয়া রে, পার হবে কি দিয়া। আল্লাহ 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 আল্লাহ। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করলো। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করলো। পাহাড় জলে সুরমা হইল, পাহাড় জলে সুরমা হইল, মুসা কেন জলে না, মুসা কেন জলে না। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, পাশে তারে গিলে ফেলল। ইউনুস তোমার নবী ছিল, পাশে তারে গিলে ফেলল। মাছের পেটে লইল ইউনুস, হজম কেন হইল না। আল্লাহ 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 বল রে মন নিরালা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বন্ধুগণ ও যুবক ভাইয়েরা, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া যাপন করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এখানে বসার জন্য তৌফিক দান করছে, এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আমরা আরো শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি গুনাহগার জবান দিয়া এখানে আসা বসা এবং কথাবার্তা বলার জন্য তৌফিক দান করছে। আজে বাজে কথা, গটপান্দা কথা, গাজী কালুর পুঁথি পড়ার আমার অভ্যাস নাই। আমি গুনাহগার যতটুকুই কথা বলি আল কোরআন থেকে বলার চেষ্টা করি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এরা এরা মানুষ এরা মাহফিল করতে আসে না, এরা দুনিয়ার মাহফিল করতে আসে না, তোমরা অন্য করতে আসো না। কি মানুষ না জানোয়ার কি বড় হয়েছে কে আইছে মারে সরায়া
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাহায্য প্রার্থনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি গুনাহগার রে যেন দুনিয়ার যত ফিতনা ফাসাদ শয়তানের ধোঁকা কুমন্ত্রণা আছে, সকল ধোঁকা ফিতনা ফাসাদ কুমন্ত্রণা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে যেন সাহায্য সাহায্য করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম শব্দটা হইল আরবি, এটার বাংলা হইল আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাহায্য প্রার্থনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শয়তানের ধোঁকা ফিতনা ফাসাদ থেকে যেন সাহায্য করে। আমরা কার কাছে সাহায্য চাইব? আমরা কার কাছে সাহায্য চাইব?
আল্লাহর কাছে
দুনিয়ার কোন মন্ত্রী ম্যাজিস্ট্রেটের কাছে সাহায্য চাই চলবো?
না
হ্যাঁ, দুনিয়ার মধ্যে কেউ সাহায্য করার ক্ষমতা আছে?
না
যিনি সাহায্য করার ক্ষমতা নাই উনির নামটা কি জোরে বলেন তো দেখি, আরো জোরে বলেন কি?
আল্লাহ আল্লাহ
আল্লাহ। আল্লাহ একমাত্র আমাদেরকে সাহায্য করার মালিক। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে, যাহার কোনো কুল কিনারা নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো কুল কিনারা আছে? হ্যাঁ, কথা বলবেন, বেশি মানুষ লাগে না।
বেশি মানুষ লাগে না, মানুষ কম হলেই চলে, যদি মানুষের মতো মানুষ হয়।
মানুষ হয়, হ্যাঁ,
মানুষের মতো মানুষ হলে কম হলেই চলে।
মানুষ হলে
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে, যাহার কোনো কুল কিনারা নাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত মুসা কালিমুল্লাহ তিন হাজার, হযরত মুসা কালিমুল্লাহ সাত হাজার তিনশো পঞ্চাশটা সিঁড়ি বাইয়া বাইয়া তুর পাহাড়ে যাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাক্ষাৎ করতেন। হযরত মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যাওয়ার জন্য রওনা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন যাওয়ার জন্য যখন রওনা দিলেন, সর্বপ্রথম মুসা কালিমুল্লাহর সাথে এক ব্যক্তির সাক্ষাৎ। সর্বপ্রথম মুসা কালিমুল্লাহর সাথে এক ব্যক্তির সাক্ষাৎ। ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, ও মুসা, ও পয়গম্বর মুসা, তুমি বুঝি তোমার মাবুদের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছ রে মুসা। মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, আমি আমার মাবুদের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছি। ওই ব্যক্তি ডাক দিয়া বলে, ওরে ভাই মুসা, তুমি তোমার মাবুদরে জিজ্ঞাসা কইরো, দুনিয়াতে আমার এত ধন সম্পদ, এত ধন সম্পদের লোভ আমি সহ্য করতে পারি না, এত ধন সম্পদের ভার আমি আমি সহ্য করতে পারি না, কোন কাম করলে দুনিয়াতে আমার সম্পদ কমবো? ব্যক্তি কি বলছে? মুসারে, তোমার আল্লাহরে জিজ্ঞাসা করো কোন কাম করলে আমার সম্পদ কমবো।
কমবো।
আবার একটু সামনে মুসা কালিমুল্লাহ যখন আবার একটু সামনে যাইলেন, যাওয়ার পরে মুসা কালিমুল্লাহর সাথে আরেকটা ব্যক্তির সাক্ষাৎ। এমন একজন ব্যক্তির সাক্ষাৎ হইল, ওই ব্যক্তির হাত নাই, পাও নাই, দুইটা চোখ নাই। ওই মুসা কালিমুল্লাহর ডাক দিয়া বলে, ও পয়গম্বর মুসা, তুমি বুঝি তোমার মাবুদের সঙ্গে কথা বলতে তুর পাহাড়ে যাচ্ছ, তুমি তোমার মাবুদরে জিজ্ঞাসা কইরো দুনিয়াতে আমার কেন এত দুঃখ কষ্ট, আমার আমি অভাগিনী রে দিয়া তোমার মাবুদের কি কাম?
হযরত মুসা কালিমুল্লাহ যখন আবার সামনে যাইলেন, আবার সামনে যাওয়ার পরে হযরত মুসা কালিমুল্লাহর সাথে আরেকটা গরিব মানুষের সাক্ষাৎ। কি মানুষের সাক্ষাৎ?
গরিব মানুষের কাজ,
কথা বলবেন, কি মানুষের সাক্ষাৎ?
গরিব মানুষের কাজ।
তাফসীর, সরাসরি তাফসীর করতেছেন কোরআন থেকে, কোনো আজে বাজে কথা বর্ণনা কথা আমি গুনাহগার বলি না। আমার আব্বা আম্মা আমার এগুলো শিক্ষা দেয় নাই, সরাসরি তাফসীর। আরেকটা গরিব মানুষের সাথে সাক্ষাৎ। ওই গরিব মানুষ ডাক দিয়া বলে, ও পয়গম্বর মুসা, ও পয়গম্বর মুসা, তুমি বুঝি তোমার মাবুদের সঙ্গে কথা বলতে তোর পাহাড়ে যাচ্ছ? মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, হ্যাঁ আমি তোর পাহাড়ে যাচ্ছি। ওই গরিব মানুষ ডাক দিয়া বলে, ওরে মুসা, তুমি তোমার মাবুদ রে জিজ্ঞাসা কইরো জিজ্ঞাসা কইরো, আমি অবাক, আমার আমারে তোমার মাবুদ কেন এত গরিব অবস্থায় দুনিয়াতে রাখছে, কি করলে আমার ধন সম্পদ বাড়বো? কি করলে ধন সম্পদ বাড়বো? মুসা কালিমুল্লাহ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যাইলেন, মুসা কালিমুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কত কথা বললেন, কত প্রেমের কথা বললেন। মুসা নামটা মু মু মানে মু মানে মু মু মানে পানি, সা মানে বাচ্চা, পানিতে পাওয়া বাচ্চা। কালিমুল্লাহ আল্লাহ মুসা মুসা পয়গম্বরের উপাধি দিছে। মু মানে মু মানে কি? পানি, সা মানে বাচ্চা, পানিতে পাওয়া বাচ্চা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরের নাম লাগছে মুসা কালিমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মুসা কালিমুল্লাহ যাইয়া ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা কথা বললেন, কত প্রেমের কথা বললেন। হঠাৎ করে মুসা কালিমুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাক দিয়ে বললেন, ও আমার মাবুদ, ও আমার দয়াময় আল্লাহ, আমার কাছে যা আছে তোমার কাছে তা নাই। মুসা কি বলছে আল্লাহ? আমার কাছে যা আছে তোমার কাছে তা নাই।
তোমার কথা তা নাই, তা নাই,
কিছু কথা শিখবেন, কিছু কথা আমল করবেন, তাহলে আজকে এখানে আসা যাওয়া বসা কাজে লাগবে। মুসা কালিমুল্লাহ আল্লাহ কি বলছে? যে আমার কাছে যা আছে তোমার কাছে তা নাই।
তোমার কথা তা নাই, তা নাই।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুস্কি হেসে মুস্কি হাসি দিয়া বলে, ওরে মুসা, আমি জানতে চাই, আমি জানতে চাই এমন কি জিনিস তোমার কাছে আছে আমার কাছে নাই। মুসা কালিমুল্লাহ মুস্কি হাসি দিয়া বলে, ও আমার মালিক, আমার মালাকুল মউত আছে, তোমার মালাকুল মউত নাই। মুসা কি বলছে? আমার মরণ আছে, তোমার মরণ নাই। এই জন্য আমি গুনাহগার ওয়াজের শুরু থেকে বললাম, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে হবে আসল ঠিকানা, অন্ধকার কবর যে হবে আসল ঠিকানা। মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার শোনে, প্রেমের ডুরি বান্দরে মদিনার শোনে। আল্লাহ বানাইল কত জাতি, চলে না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইল কত জাতি, চলে না তার প্রেম প্রীতি। নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার শোনে। কার শোনে ডোরি বান্দার কথা কইছে আল্লাহ? কার শোনে? মদিনার শোনে। মুসা কালিমুল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে যখন ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা কথা বললেন, কথা বলার পরে মুসা কালিমুল্লাহ যখন ব্যাক করলেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওরে মুসা, তোমার কথা কি এখানেই শেষ? তোমার কথা কি এখানেই শেষ? মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, আমার কথা এখানেই শেষ। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওরে মুসা, আসার পথে তিন ব্যক্তি তোমার কি বইলা ছিল? মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, ও আমার দয়াময় আল্লাহ, আমার তো স্মরণ ছিল না, আমার ভুল হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ওরে মুসা, আসার পথে তিন ব্যক্তি তোমার কাছে কি বইলা ছিল, তুমি আমার কাছে উপস্থাপন করো। মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, ও আমার দয়াময় আল্লাহ, প্রথম নাম্বার ব্যক্তি জানছিল তার দুনিয়াতে অনেক ধন সম্পদ আছে, ও তার ধন সম্পদের লুট ওজন সে সহ্য করতে পারে না, কি করলে তার ধন সম্পদ কমবে? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওরে মুসা, তুমি যাও যাও যাও, দুনিয়াতে যাও, দুনিয়াতে যাইয়া ওই ব্যক্তির বলো আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া বাদ দিয়া দিতে।
কি করতো? শুকরিয়া বাদ দিয়ে দিত।
বাদ দিয়ে দিত।
এক নাম্বার ব্যক্তির পয়েন্ট। মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, দুই নাম্বার ব্যক্তি বলছে তার দুইটা হাত নাই, তার দুইটা পাও নাই, তারে দিয়া তোমার কি কাম? আমার আল্লাহ ডাক দিয়া বলে, ওরে মুসা, তুমি দুনিয়াতে যাও যাও যাও, যাইয়া ওই ব্যক্তিরে বলো, ওই ব্যক্তিরে দিয়ে আমি জাহান্নামের আগুনের একটা ছিদ্র বন্ধ করব। ওই ব্যক্তিকে কি করব? জাহান্নামের আগুনের একটা ছিদ্র বন্ধ করব। তিন নাম্বার ব্যক্তির প্রশ্ন, মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, ওই তিন নাম্বার ব্যক্তি বলছে, এই দুনিয়াতে তারে তুমি গরিবী অবস্থায় বানাইলা কেন? তোমার কি মনে চাই না তারে ধন সম্পদ দিতা? হযরত মুসা কালিমুল্লাহ দুনিয়াতে আসার পরে এক নাম্বার ব্যক্তির সাথে সাক্ষাৎ। এক নাম্বার এক নাম্বার ব্যক্তি মুসা কালিমুল্লাহ বলল, তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তুমি শুকরিয়া বাদ দিয়া দিতা। কাজ কাম করার পরে আলহামদুলিল্লাহ এই শুকরিয়াটা বাদ দিয়া দিতা। ওই ধনী ব্যক্তি ডাক দিয়া বলে, ওরে ভাই মুসা, ওই সম্পদের ভাই আমার জীবন যাক যাক, আমি আমার মালিকের শুকরিয়া ছাড়বো না। কি করবো? মালিকের শুকরিয়া ছাড়বো না। দুই নাম্বার ব্যক্তির কাছে যখন মুসা কালিমুল্লাহ আসলেন, দুই নাম্বার ব্যক্তির কাছে মুসা কালিমুল্লাহ আইসা যখন বললেন, ও ভাই, দুনিয়াতে তোমার হাত নাই, দুইটা পাও নাই, তোমার চোখ নাই, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছে তোমারে দিয়া আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জাহান্নামের একটা আগুনের ছিদ্র বন্ধ করব। ওই কথা বলার পরে ওই দুঃখী মানুষটা সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলো, আলহামদুলিল্লাহ। ওই ব্যক্তিরা যখন শুকরিয়া আদায় করলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ মহল্লার মধ্যে ঢেউ লেগে গেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ মহল্লার মধ্যে যখন ঢেউ লেগে গেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের ফেরেশতারে ডাক দিয়া বলে, ও আসমানের ফেরেশতা, ও রহমতের ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, এমন অবস্থায় দুনিয়াতে আমার বড় ওই ব্যক্তি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলো, যাও যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাই রূপে রূপান্তরিত করিয়া দিয়া চাঁদের মতো সুন্দর একটা যুবক বানায়া দিলাম।
শুকরিয়া আদায় করাতে কি হয়েছে? ফায়দা হয়েছে না?
ভালো হয়েছে।
আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই যুবকটাকে চাঁদের মতো একটা সুন্দর যুবক বানিয়ে দিয়েছে। তিন নম্বর ব্যক্তির কাছে যখন আসলেন, ওই তিন নম্বর ব্যক্তির কাছে আসার পরে মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, ওগো মা, গরিবী দুঃখী মা, তোমার দুনিয়াতে এত অভাব আর অভাব, তুমি মানুষের বাড়িতে বাড়িতে কাজ কাম কইরা কাজ কাম কইরা যে জুতা খাবার দে ওই জুতা খাবার খাইয়া তোমার দিন যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, এই অবস্থায় তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতা। এই অবস্থায় কি গরিব অবস্থায় শুকরিয়া আদায় করতে। আমার কথা কি আপনারা বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই অবস্থায় শুকরিয়া আদায় করার জন্য ওই গরিব মা ডাক দিয়া বলে, ওরে মুসা, আমি তোমার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব না। নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন না। এই গরিব মহিলা কি বলে যে আমি তোমার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বেজার হইয়া একটা সিডর, সিডর মানে ঘূর্ণিঝড়, একটা ঘূর্ণিঝড় দিয়া ওই বুড়া মহিলার ধ্বংস কইরা দিলে।
সুবহানাল্লাহ।
জ্বর দিয়া মহিলারে ধ্বংস করে দিছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কোরআনের মধ্যে বলছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ বলার কতটুকু ফজিলত দেখছেন? হ্যাঁ, আর রহমানির রহিম। আসমান বানাইলেন আল্লাহ, কোন ফাকুন বাইলা জমিন বানাইলেন আল্লাহ, কোন ফাকুন বাইলা ফেরেশতা।